নম্বর। আঠাশ নম্বরে যেটা করবো সেটা আছে তিন মিটার দৈর্ঘ্য, দুই মিটার প্রস্থ, এক মিটার উচ্চতা বিশিষ্ট একটি খালি চৌবাচ্চা। তাহলে চৌবাচ্চাটার আয়তন আগে বের করে নেব। আর পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক আছে, তাহলে ধাতব ঘনকের আয়তন পরে বের করব। আর ওকে, তাহলে ফার্স্ট আমরা কাজ করব চৌ কি চৌবাচ্চার আয়তন বের করবো। তাহলে লিখবো কি, আঠাশে দেওয়া আছে, দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য, চৌবাচ্চাটির দৈর্ঘ্য কত দেওয়া আছে বলো তো? ম্যাথ বই তোমাদের সামনে নেই? আর আচ্ছা, আমি যখন পড়াই তখন তোমাদের বলেছি যে আছে আমি যখন পড়াবো তখন অঙ্ক তুলবো না, কিন্তু এখন বলছি এখন তোলো, কেননা আমার লিখতে বেশ একটু সময় লাগছে, এই ফাঁকে তোমরা তুলে নিও, বুঝতে পেরেছো? না লাস্টে আবার তোলার জন্য সময় দিতে গেলে ওই সময়টা নষ্ট হচ্ছে। কথা বুঝেছো? এক্ষুনি খাতা কলম বের করে এগুলো তুলে নাও। আঠাশ নম্বর দেওয়া আছে চৌবাচ্চাটির দৈর্ঘ্য তিন মিটার, এটা লিখেছি, এটা উঠাই নাও। আর তারপরে কি দেওয়া আছে দেখি, চৌবাচ্চার দৈর্ঘ্যের পরে চৌবাচ্চাটির প্রস্থ দেওয়া আছে, প্রস্থ প্রস্থ কত দেওয়া আছে চৌবাচ্চাটির? দুই মিটার। আচ্ছা, এবং চৌবাচ্চাটির উচ্চতা, চৌবাচ্চাটির উচ্চতা কত দেওয়া আছে? এই কথা না বলে আমি বলো ঘুমাই পড়বো বলো, এমনি তিন চারটে ছেলে এনে পড়াচ্ছি, তারপরে যদি কথা না বলো তাহলে হবে? উচ্চতা এক মিটার। আচ্ছা, তাহলে চৌবাচ্চাটির আয়তন, আয়তন কি হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তাই তো আয়তনের সূত্র? এত ঘন মিটার। আচ্ছা, যদি গুণ করি তাহলে তিন দুগুণি ছয় ঘন মিটার। এই আচ্ছা, এবার বলা হয়েছে খালি চৌবাচ্চায় পঞ্চাশ সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি নিরেট ধাতব ঘনক রাখা আছে। তাহলে ওর মধ্যে যে ঘনক রাখা আছে, ধাতুর তৈরি ঘনক, সেটা বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে ঘনক আকৃতি কিরকম এটা আগে আমাদের বুঝে নিতে হবে। তোমরা কি রুবিক্স কিউব দেখেছো, যেটা মিলাও তোমরা?
এইটা হচ্ছে ঘনক আকৃতির বস্তু। এই রুবিক্স কিউব এর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবকটার মাপ একই রকম থাকে, যার কারণে একে ঘনক বলা হয়। তাহলে ঘনকের বৈশিষ্ট্য আছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সবকিছুর মাপ একই থাকে। তো যেহেতু আমাদের বলছে এই ঘনকটার বাহুর দৈর্ঘ্য পঞ্চাশ সেন্টিমিটার, তার মানে কি? তার মানে হলো ওই ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা প্রত্যেকটারই হচ্ছে পরিমাপ হচ্ছে পঞ্চাশ সেন্টিমিটার। তাহলে এখন আমরা যেটা লিখবো লিখবো আবার
বাদ যেমন হলে হয়।
কি আছে?
হয়।
আচ্ছা, তোমাদের নেটওয়ার্কের যাদের প্রবলেম আছে তাদের কথা বাদ দে, বুঝছো? মানে যাদের নেটওয়ার্কটা একটু দুর্বল আছে তাদের বাদ দে, তারা তোমরা শুনতে না পারলেও প্রবলেম নাই, আমি তো এই ক্লাস রেকর্ড করছি।
এরা কিভাবে বুঝেছে শুনতে পাচ্ছিস?
আটকে গেছে বুঝছি।
কথা শোনো, বলছি যাদের নেটওয়ার্কের প্রবলেম তাদের বেঁধে যাবে, কিন্তু যাদের নেটওয়ার্কের প্রবলেম নেই তাদের কোনো সমস্যা নেই। আর তারপরও আমি এইটার ক্লাস রেকর্ড করছি, এই রেকর্ড যখন দিয়ে দেবো, এইটা যখন দেখবা তখন আর কোথাও বাঁধতে সমস্যা হয় না, মানে তখন দেখবা একদম ইজি, যা বলছি সব একদম সামনাসামনি যেভাবে বলি সেইভাবেই হবে, পাবা তোমরা। বুঝতে পেরেছো কি বলেছি? আচ্ছা, আবার ঘনকটির বাহুর দৈর্ঘ্য সমান পঞ্চাশ সেন্টিমিটার। আচ্ছা, যেহেতু আমার আগে আগে আগেরটা ছিল মিটার এককে, এটাও আমরা মিটার এককে দিব। তাহলে সেন্টিমিটারকে মিটারে প্রকাশ করতে গেলে আমরা কি করব? একশো সেন্টিমিটারে এক মিটার, তাহলে একশোতে ভাগ দিব, তাহলে পঞ্চাশ ভাগ একশো এত মিটার। তাহলে ভাগ দিলে কত হয়? পঞ্চাশ ভাগ একশো করলে জিরো পয়েন্ট ফাইভ মিটার, শূন্য দশমিক পাঁচ মিটার। শূন্য দশমিক পাঁচ মিটার।
আচ্ছা, এবার ওই যে ধাতব ঘনক, ধাতব ঘনকটির আয়তন বের করে নেব আমরা। অতএব ঘনকটির আয়তন, তা আমি যেহেতু বললাম যে ওইটা আছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা প্রত্যেকটা একই রকম, ঘনকের বৈশিষ্ট্য আছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবকটার একই রকম। তাহলে ঘনকের আয়তন বের করতে গেলে ওই আয়তনের যে সূত্র দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, ওই সূত্রই হবে। শুধু দৈর্ঘ্যের জায়গায় মান হবে শূন্য দশমিক পাঁচ, প্রস্থের জায়গায় শূন্য দশমিক পাঁচ, উচ্চতার জায়গায়ও শূন্য দশমিক পাঁচ এত ঘন মিটার। আচ্ছা, এবার যেহেতু শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ এই তিনটে আমরা গুণ করব, পয়েন্ট পাঁচ গুণ পয়েন্ট পাঁচ গুণ পয়েন্ট পাঁচ, তাহলে করলে হয় পয়েন্ট ওয়ান টু ফাইভ, শূন্য দশমিক এক দুই পাঁচ এত ঘনমিটার। এটা আছে ধাতব ঘনকের আয়তন। এখন ওই যে আমাদের চৌবাচ্চা ছিল, চৌবাচ্চার ভিতরে কিন্তু এই ঘনকটা রাখা ছিল। এখন ওই ঘনকটা যদি আমরা তুলে নিয়ে আসি তাহলে সেই ক্ষেত্রে যে আয়তন পাবো সেটাই হবে আমাদের পানির আয়তন। বুঝতে পেরেছো? হ্যালো, হ্যালো, মুজাহিদ, কি সমস্যা? তোর কথা আমি শুনতে পাচ্ছি না, সম্ভবত তোর ওখানে নেটওয়ার্কের প্রবলেম। আমার ক্লাস রেকর্ড হচ্ছে, আমি রেকর্ড ক্লাস দিয়ে দিবানে পরে দেখছানে। তোমার ওখানে নেটওয়ার্ক প্রবলেম। আচ্ছা, তো যাই হোক, যে কথা বলছিলাম, ওই চৌবাচ্চার ভিতরে যখন আমি ঘনক দিয়ে পানি দিয়ে চৌবাচ্চাটা পূর্ণ করব, এখন যদি এই ঘনক তুলে নিয়ে আসি তাহলে যে পানি থাকবে সেই পানির আয়তন হবে কি, ওই চৌবাচ্চার আয়তন থেকে ঘনকের আয়তন মাইনাস করলে যেটা পাওয়া যাবে সেইটা। তাহলে এখন আমি কি লিখবো, লিখবো যে চৌবাচ্চাটিতে পানির আয়তন, চৌবাচ্চাটিতে পানির আয়তন।
সমান সমান দেখে আসি যে আমাদের চৌবাচ্চার আয়তন কত হয়েছিল, ছয় ঘনমিটার। তাহলে চৌবাচ্চার আয়তন থেকে ছয় থেকে বাদ দেবো এই ঘনকের আয়তন শূন্য দশমিক এক দুই পাঁচ এত ঘন মিটার। এখন ছয় থেকে শূন্য দশমিক এক দুই পাঁচ বিয়োগ করি, ছয় বিয়োগ এক দুই পাঁচ, তাহলে পাঁচ দশমিক আট সাত পাঁচ, ভুল হয়ে গেল, পাঁচ দশমিক আট সাত পাঁচ ঘনমিটার। এটা হচ্ছে চৌবাচ্চাটিতে পানির আয়তন। আমাদের বের করতে বলেছে পানির গভীরতা। এখন আমরা কিন্তু ওই যে চৌবাচ্চার দৈর্ঘ্য আর প্রস্থ যা আছে পানির দৈর্ঘ্য প্রস্থ তাই আছে। সুতরাং চৌবাচ্চাটির পানির যে আয়তন আছে এই আয়তন থেকে যদি ওই দৈর্ঘ্য প্রস্থ আমরা ভাগ মানে ভাগ করে দিই তাহলে সেই ক্ষেত্রে পানির গভীরতা আমরা পেয়ে যাব। ঠিক আছে, এই যে আমাদের প্রশ্নে যেটা দেয়া ছিল, প্রশ্নে এই যে দেয়া ছিল না চৌবাচ্চার দৈর্ঘ্য তিন মিটার প্রস্থ দুই মিটার, এটা তা আমাদের যে পানি, এই পানির দৈর্ঘ্য তিন মিটার প্রস্থ তিন মিটার। কেননা খেয়াল করো, যখন একটা ফ্লোর, এই ফ্লোরের দৈর্ঘ্য আর প্রস্থ ওই আগে যে দৈর্ঘ্য প্রস্থ দেওয়া ছিল এই দুটো দৈর্ঘ্য প্রস্থের সমান, এই জন্য ওই দৈর্ঘ্য প্রস্থের কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন যেটা হয়েছে সেটা পানির গভীরতা। তাহলে এই তিন আর দুই দিয়ে যদি ভাগ করি তাহলে সেই ক্ষেত্রে আমরা পানির গভীরতা পেয়ে যাব। তাহলে এখন লিখবো কি যে অতএব চৌবাচ্চাটির পানির গভীরতা সমান সমান পাঁচ দশমিক আট সাত পাঁচ ভাগ তিন গুণ দুই এত মিটার। তাহলে পাঁচ দশমিক আট, দশমিকটা একটু মোটা করে দিই, সাত পাঁচ ভাগ তিন দুগুণে ছয় এত মিটার। পাঁচ দশমিক আট সাত পাঁচ, পাঁচ দশমিক আট সাত পাঁচ ভাগ ছয়, তাহলে কত? শূন্য দশমিক নয় সাত নয়, তাই শূন্য দশমিক নয় সাত নয় দুই পর্যন্ত আমরা লিখতে পারি, অথবা শূন্য দশমিক নয় আটও লিখতে পারে, যে যেমন লিখবে তার উপরে ডিপেন্ড করে। শূন্য দশমিক নয় সাত শূন্য দশমিক ও শূন্য নেই তো, শূন্য দশমিক নয় সাত নয় দুই এত মিটার প্রায়। এই হলো আমাদের অ্যান্সার।